আমাকে প্রথম আয়াত দিয়ে দলিল পেশ করলো, ইন্না আরসালনাকা শাহেদা, আল্লাহ পাক রসুলকে পাঠিয়েছেন সাক্ষী দাতা হিসাবে।
প্রথম আয়াত দলিল পেশ রসুলকে পাঠিয়েছেন, সাক্ষী দাতা
এখানে সাক্ষী দাতা হিসেবে পাঠিয়েছেন, আমিও তো মানি,
হিসেবে পাঠিয়েছেন, আমি
আমিও তো মানি। এখানে তো হাজার নাজের বলে নাই, হাজার নাজের বলছে।
হাজার নাজের বলে নাই, হাজার নাজের
তো সাক্ষী দাতা মানে কি? রওজা পাকে নবীজি তামাম পৃথিবীর সমস্ত মানুষের ইবাদত বন্দিগি, নেক বদ এবং ভালো মন্দ সব সেখান থেকে তিনি পেয়ে যান।
পৃথিবীর মানুষের ইবাদত থেকে তিনি পেয়ে যান।
অতএব তিনি তো আমার কাছে হাজির হওয়ার কোনো প্রয়োজন, কথা কন না, প্রয়োজন।
প্রয়োজন প্রয়োজন।
এরপরে সবচেয়ে বড় আশ্চর্যের বিষয় হলো, নবীজিকে আল্লাহ তাআলা রওজা শরীফের ভিতরে এমন ক্ষমতা দিয়েছেন, দেখার ক্ষমতা, কথা বলার ক্ষমতা, শ্রবণের ক্ষমতা কিয়ামত পর্যন্ত রেখে দিয়েছেন।
এরপরে আশ্চর্যের বিষয়, রওজা শরীফের এমন ক্ষমতা দিয়ে দেখার ক্ষমতা, কথা বলার ক্ষমতা, শ্রবণের পর্যন্ত রেখে মধ্যে বিশুদ্ধ বর্ণনায় বর্ণিত হাদিসের
হাদিসের মধ্যে স্পষ্ট বিশুদ্ধ বর্ণনায় বর্ণিত হয়েছে, ছয় লক্ষ হাদিসের হাফেজ ইমাম আবু দাউদ রাহিমাহুল্লাহ তার সুনান গ্রন্থের দুই হাজার একশত সতেরো নম্বর হাদিসে বর্ণনা করেছেন।
সুনান দুই হাজার বর্ণনা আবু
হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা বলেছেন, বলেন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমার আপনার নবীজি ইরশাদ করেছেন, মা মিন আহাদিন ইউসাল্লিমু আলাইয়া ইল্লা রাদ্দাল্লাহু আলাইয়া রূহি, আমার কোনো উম্মত যদি পৃথিবীর যে কোনো দেশ থেকে আমার উপর সালাম পড়ে, আমাকে সালাম দেয়, আমার উপর দুরূদ পড়ে, রাদ্দাল্লাহু আলাইয়া রূহি, আল্লাহ পাক রওজা পাকের ভিতরে আমাকে প্রাণ শক্তি, জীবন শক্তি ফেরত দিয়ে দেন।
আমার কোনো আমার উপর সালাম, আমাকে আমার উপর পাকের ভিতরে আমাকে প্রাণ জীবন শক্তি ফেরত দিয়ে দেন।
ইমাম মোল্লা আলী কারি এক লক্ষ হাদিসের হাফেজ, তিনি তার মেরকাতের মধ্যে তৃতীয় খণ্ডের দুশো দশ পৃষ্ঠায় ব্যাখ্যায় লিখেছেন, রাদ্দাল্লাহু আলাইয়া নুতুকি, রওজা পাকে আমার আল্লাহ আমাকে কথা বলার ক্ষমতা ফেরত দেন।
দুশো দশ লিখেছেন কথা বলার ক্ষমতা ফেরত
কারণ প্রাণ ফেরত দিবেন তো সুযোগই নাই, এমন কোনো সেকেন্ড নাই গোটা পৃথিবীতে উম্মত দুরূদ শরীফ পড়ে না।
কিন্তু সুযোগই নাই। উম্মত দুরূদ শরীফ
অতএব প্রাণ যাবে কতক্ষণে, তা অত সুযোগই নাই, কথা কন না, প্রাণ ফেরত দেওয়ার কোনো সুযোগই থাকে না।
প্রাণ যাবে সুযোগ থাকে
চব্বিশ ঘন্টা হারদম কি হচ্ছে, উম্মতে দরুদ শরীফ পড়ছে, সালাম পেশ করছে।
সালাম পেশ করছে।
এজন্য ইমাম মোল্লা আলী কারি বলেছেন, রাদ্দাল্লাহু আলাইয়া নুতুকি, আল্লাহ পাক আমাকে রওজা পাকে কথা বলার জবান দিয়ে দেন, বক্তব্য বক্তব্য দেওয়ার ক্ষমতা দিয়ে দেন।
ক্ষমতা
হাত্তা আরুদ্দা আলাইহিস সালামা, আমি আমার উম্মতের নাম উচ্চারণ করে বলি, ইয়া ফুলান ইবনা ফুলান, হে আব্দুল করিমের ছেলে আব্দুর রহিম, তুমি আমাকে সালাম দিয়েছো, আমার তোমার নাম সহ তোমার বাবার নাম সহ রওজা পাকে আমাকে ফেরেশতারা এই মুহূর্তে পৌঁছিয়ে দিয়েছে, আমি তোমাকেও চিনি, তোমার বাবাকেও চিনি। ও আলাইকাস সালাম, তোমার উপরে শান্তি নসিব হোক, দয়া নসিব হোক। আপনারা বলেন তো, পৃথিবীর কোনো আলেম, কোনো মুফতি মুহাদ্দিস, কোনো গাউস কুতুব ওলি আবদাল দোয়া করলে কবুল হতেও পারে, আবার কবুল নাও হতে পারে, কিন্তু আমার আপনার নবী যখন বলবে ও আলাইকাস সালাম, তোমার উপরে শান্তি নসিব হোক, দয়া নসিব হোক, আমার নবীর দোয়া কবুল হতে দেরি হবে?
হবে হবে যায় হাদিস থেকে, হাদিস থেকে বোঝা যায় নবীজি এখন
কথা কোন দেরি হবে? তাহলে বোঝা যায় এই হাদিস থেকে, বিশুদ্ধ সহিহ হাদিস থেকে বোঝা যায় আমার নবীজি এখনো উম্মতের প্রয়োজনে কথা বলার ক্ষমতা আল্লাহর পক্ষ থেকে প্রাপ্ত হন।
থেকে প্রাপ্ত হন।
এরপরে বললো আমরা ওয়াহাবি। ইমাম সৈয়দ মাহমুদ আলুসি এ শাহেদান এ শব্দের তাফসির করেছেন, নবী আপনি রওজা পাকে কিয়ামত পর্যন্ত অবস্থান করবেন, কিন্তু আমি আপনাকে এমন একটা ক্ষমতা দিয়েছি, পৃথিবীর সমস্ত উম্মত কি করে কি আমল করে সমস্ত আমল আপনার কাছে পেশ করব। এটা করবেন কে? কথা বলেন, করবেন কে? সমস্ত পৃথিবীতে মানুষ কি করবে, ইমানদার, কাফের, মুশরিক, মুনাফিক কে কি করবে, সমস্ত ভালো আমল মন্দ আমল দেখার জন্য স্পেশাল ক্ষমতা আল্লাহ পাক রওজা পাকে নবীকে ক্ষমতা প্রাপ্ত করেছেন। আপনি তুরাকিবু আহওয়ালাহুম, আপনি উম্মতের সমস্ত অবস্থা পর্যবেক্ষণ করছেন। ওয়া তুশাহিদু আমালাহুম, উম্মতের সমস্ত ভালো মন্দ রওজা শরীফের ভিতর থেকে আপনি চাক্ষুষ দেখছেন। ক্ষমতা কি ক্ষমতা কে দিয়েছেন? ওয়া তাতাহাম্মালু আনহুমুশ শাহাদাতা বিমা সদারা মিনহুম, আপনি উম্মতের পক্ষ থেকে কি সংগঠিত হচ্ছে, ভালো ভালো হচ্ছে না মন্দ হচ্ছে, ভালো আমল মন্দ আমল সব আপনি রওজা পাক থেকে বহন করছেন। তাতাহাম্মালু মিনহুমুশ শাহাদাতা বিমা সদারা মিনহুম মিনাত তাকযীবি ওয়াল হুদা, কে কাফের, কে মুমিন, কে মুনাফিক, কে নেক আমলকারী, কে বদ আমলকারী, সমস্ত রিপোর্ট ফেরেশতার মাধ্যমে আপনার সামনে পৌঁছানো হচ্ছে, হরদম পৌঁছানো হচ্ছে। প্রত্যেক সোমবারে আর প্রত্যেক বৃহস্পতিবারে চূড়ান্তভাবে আল্লাহর নিকটে পৌঁছানো হয়।
নিকটে পৌঁছানো নিকটে পৌঁছানো
কি বলেন? ওয়া তুয়াদ্দি বিহা ইয়াউমাল কিয়ামাতি আদাআন মাকবুলা, আর আপনি এই কথাগুলো চূড়ান্তভাবে উম্মতের পক্ষে আপনি সাক্ষী প্রদান করবেন কোন দিনে? কিয়ামতের দিবসে। বলেন সুবহানাল্লাহ। তো বলছিলাম যে এই আয়াতে কারিমার মধ্যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ক্ষমতা প্রদান করা হয়েছে। তিনি রওজা শরীফে থাকা অবস্থায় উম্মতের ভালো মন্দ দেখার ক্ষমতা আল্লাহ পাকের পক্ষ থেকে দেওয়া হয়েছে। অতএব তিনি আমাদের কাছে হাজির হবেন, আমাদের সামনে উপস্থিত হবেন, এরকম কোনো কথা কোরআনেও নাই, হাদিসেও নাই। কোরআনেও নাই, জোরে বলেন, কোরআনেও নাই।
কোরআনেও নাই,
অতএব যদি কেউ বলে আহলুস সুন্নাত ওয়াল জামাত হতে হলে, সুন্নি হতে হলে নবীজিকে হাজির নাজির মানতে হবে, এটা সম্পূর্ণ ভ্রান্ত আকীদা।
ভ্রান্ত আকীদা।
কি আকীদা বলেন? সম্পূর্ণ কি আকীদা? ভ্রান্ত আকীদা। নবীজি আপনার কাছে আমার কাছে হাজির হওয়া লাগবে, উপস্থিত হওয়া লাগবে, এমন কোনো প্রয়োজন নাই। কারণ আল্লাহ তাআলা নবীজির জন্য বন্দোবস্ত করেছেন, উম্মতের সমস্ত আমল ভালো মন্দ সব পেশ করবেন নবীজির কাছে রওজা শরীফে।
রওজা শরীফ।
ঠিক কি না? তাহলে একখানা হাদিস শরীফ শুনেন, মুসনাদু বাজ্জারের মধ্যে পঞ্চম খণ্ডে ইমাম বাজ্জার তিনি সহিহ সনদে হাদিস বর্ণনা করেছেন।
তাহলে এখানে হাদিস শরীফ শুনেন, পঞ্চম ইমাম বাজ্জার সহিহ সনদে হাদিস বর্ণনা করেছেন।
নুরুদ্দিন হাইসামি মাজমাউজ জাওয়ায়েদ ও মানবাউল ফাওয়ায়েদের সপ্তম খণ্ডে হাদিসের তাহকিক করে লিখেছেন, ওয়া রিজালুহু সিকাতুন, হাদিসের সমস্ত বা বর্ণনাকারী নির্ভরযোগ্য, মানে হাদিসটার সনদ সহি।
হাদিসের সমস্ত বর্ণনা হাদিসের সনদ হাদিসখানা হচ্ছে আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা প্রিয় সাহাবী হযরত আব্দুল্লাহ ইবনে রাদিয়াল্লাহু তাআলা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমরা ইরশাদ, হায়াতি খায়রুন ওয়া মুহাদ্দিস, আমার দুনিয়ার তোমাদের জন্য আমার সাথে কথা বলো, তোমাদের সাথে কথা বলো, তোমরা আমার থেকে অনেক
হাদিসখানা হচ্ছেন আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু, নবীজির প্রিয় সাহাবী হযরত আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেছেন, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমার আপনার নবীজি ইরশাদ করেছেন, হায়াতি খায়রুল লাকুম তুহাদ্দিসুনা ওয়া নুহাদ্দিসু লাকুম, আমার জাগতিক জিন্দেগি, দুনিয়ার জিন্দেগি তোমাদের জন্য কল্যাণ, তোমরা আমার সাথে কথা বলো, আমিও তোমাদের সাথে কথা বলি, এই কারণে তোমরা আমার থেকে অনেক উপকার পাও। ওয়া ওয়াফাতি খায়রুল লাকুম, আমার মৃত্যুর পরে, ইন্তিকালের পরে রওজা পাকের জিন্দেগি, কবরের জিন্দেগি তোমাদের জন্য কল্যাণ।
আমার রওজা পাকের তোমাদের জন্য সাহাবা একরাম প্রশ্ন করেছেন, আপনি ইন্তেকাল আপনাকে দেখা যাবে না,
সাহাবা একরাম প্রশ্ন করেছেন, আপনি ইন্তিকাল করলে আপনাকে দেখা যাবে না, আপনার সোহবত পাওয়া যাবে না, আপনার জবান থেকে শুনতে পারবো না, আমাদের কল্যাণ আসবে কিভাবে?
আপনার জবান থেকে শুনতে পারবো না, আমাদের কল্যাণ আসবে কিভাবে?
হুজুর তখন জবাব দিয়েছেন, তোমরা আমাকে দেখবা না, কিন্তু চব্বিশ ঘন্টা কিয়ামত পর্যন্ত তোমাদের ভালো মন্দ আমি রওজা পাক থেকে দেখব।
তখন জবাব তোমরা আমাকে দেখবে না, চব্বিশ ঘন্টা কিয়ামত পর্যন্ত তোমাদের আমি রওজা পাক থেকে
ফালাম্মা রাআইতু খায়রান হামিদুল্লাহ, আমি যখন তোমাদের ভালো আমল দেখব, নেক আমল দেখব, আমি আল্লাহ পাকের প্রশংসা করব।
ভালো আমল, নেক আমল,
ওয়ালাম্মা রাআইতু শাররান ইস্তাগফারতুল্লাহ, আমি যখন তোমাদের মন্দ আমল দেখব, গুনাহের খবর দেখব, গুনাহের কোনো সংবাদ পাবো, আমি ইস্তাগফারতুল্লাহ, আল্লাহ পাকের কাছে প্রশংসা ক্ষমা প্রার্থনা করব।
আল্লাহ পাকের কাছে ক্ষমা প্রার্থনা করুন, ক্ষমা প্রার্থনা করুন।
তাহলে এই হাদিসটা সহিহ সনদের বর্ণনা, এখান থেকে বোঝা যায় আমার নবী আমার কাছে আসতে হয় না।
আমার কাছে আসতে হয় না, আমার কাছে আসতে হয় না, কথা বলেন, আমাদের কাছে আসতে হয় না।
একটু কথা বলেন আমার সাথে, আমাদের কাছে আসতে হয় না। রসুল রসুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রওজা পাকের ভিতর থেকেই উম্মতের সমস্ত ভালো মন্দ সেখানেই পেয়ে যায়।
সেখানেই পেয়ে সেখানে
অতএব যারা বলবেন এই হাদিসগুলো দিয়ে দলিল পেশ করে, আমি মোনাজারা করেছি, ওহিদুর রহমান একজন, শেষে দিয়ে একটা লকব আছে, আমি লকবটা বললে চিনে ফেলবেন, লকবটা বললাম না।
দিয়ে দলিল পেশ করে মোনাজারা একটা লকব আছে, আমি লকবটা বললে লকবটা তার সাথে বাহাস করতে গিয়ে এই হাদিস দিয়ে দলিল পেশ নবীজি হাতের কাছে এই দলিল পেশ করছে।
তার সাথে বাহাস করতে গিয়ে দেখলাম সে এই হাদিস দিয়ে প্রমাণ দলিল পেশ করতেছে, নবীজি হাজের নাজের এই দলিল পেশ করছে আমার সামনে। মুসনাদু বাজ্জারের বর্ণনা, সহিহ সনদের হাদিস, হাদিস তো ঠিকই আছে, বুঝের বেশ কথা কোন।
হাদিস তো ঠিকই আছে, হাদিস তো ঠিকই আছে,
আমাকে প্রথম আয়াত দিয়ে দলিল পেশ করলো, ইন্না আরসালনাকা শাহিদা, আল্লাহ পাক রসুলকে পাঠিয়েছেন সাক্ষী দাতা হিসাবে।
প্রথম আয়াত দলিল পেশ আল্লাহ পাক রাসূলকে পাঠিয়েছেন সাক্ষী দাতা,
এখানে সাক্ষী দাতা হিসেবে পাঠিয়েছেন, আমিও তো মানি,
হিসেবে পাঠিয়েছেন, আমি হিসেবে পাঠিয়েছেন,
আমিও তো মানি। এখানে তো হাজের নাজের বলে নাই, হাজের নাজের বলছে।
হাজার নাজের বলে নাই, হাজার নাজের
তো সাক্ষী দাতা মানে কি? রওজা পাকে নবীজি তামাম পৃথিবীর সমস্ত মানুষের ইবাদত বন্দিগি, নেক বদ এবং ভালো মন্দ সব সেখান থেকে তিনি পেয়ে যান।
পৃথিবীর মানুষের ইবাদত সব সেখান থেকে তিনি পেয়ে যান।
অতএব তিনি তো আমার কাছে হাজির হওয়ার কোনো প্রয়োজন, কথা কন না, প্রয়োজন।
প্রয়োজন
এরপরে সবচেয়ে বড় আশ্চর্যের বিষয় হলো, নবীজিকে আল্লাহ তাআলা রওজা শরীফের ভিতরে এমন ক্ষমতা দিয়েছেন, দেখার ক্ষমতা, কথা বলার ক্ষমতা, শ্রবণের ক্ষমতা কিয়ামত পর্যন্ত রেখে দিয়েছেন।
আশ্চর্যের বিষয়, রওজা শরীফের এমন ক্ষমতা দিয়ে দেখার ক্ষমতা, কথা বলার ক্ষমতা, শ্রবণের পর্যন্ত রেখে মধ্যে
হাদিসের মধ্যে স্পষ্ট বিশুদ্ধ বর্ণনায় বর্ণিত হয়েছে, ছয় লক্ষ হাদিসের হাফেজ ইমাম আবু দাউদ রাহিমাহুল্লাহ তার সুনান গ্রন্থের দুই হাজার একশত সতেরো নম্বর হাদিসে বর্ণনা করেছেন।
বর্ণিত হাদিসের সুনান দুই হাজার হাদিসে বর্ণনা করেছেন।
হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা বলেছেন, বলেন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমার আপনার নবীজি ইরশাদ করেছেন, মা মিন আহাদিন ইউসাল্লিমু আলাইয়া ইল্লা রাদ্দাল্লাহু আলাইয়া রূহি, আমার কোনো উম্মত যদি পৃথিবীর যে কোনো দেশ থেকে আমার উপর সালাম পড়ে, আমাকে সালাম দেয়, আমার উপর দুরূদ পড়ে, রাদ্দাল্লাহু আলাইয়া রূহি, আল্লাহ পাক রওজা পাকের ভিতরে আমাকে প্রাণ শক্তি, জীবন শক্তি ফেরত দিয়ে দেন।
আবু আমার কোনো উম্মত আমার উপর সালাম, আমাকে আমার উপর দুরূদ পড়ে, পাকের ভিতরে আমাকে প্রাণ জীবন শক্তি ফেরত দিয়ে ইমাম মোল্লা এক লক্ষ হাদিস
ইমাম মোল্লা আলী কারি এক লক্ষ হাদিসের হাফেজ, তিনি তার মেরকাতের মধ্যে তৃতীয় খণ্ডের দুইশো দশ পৃষ্ঠায় ব্যাখ্যায় লিখেছেন, রাদ্দাল্লাহু আলাইয়া নুতুকি, রওজা পাকে আমার আল্লাহ আমাকে কথা বলার ক্ষমতা ফেরত দেন।
তৃতীয় খণ্ডের দুশো দশ লিখেছেন, কথা বলার ক্ষমতা ফেরত
কারণ প্রাণ ফেরত দিবেন তো সুযোগই নাই, এমন কোনো সেকেন্ড নাই গোটা পৃথিবীতে উম্মত দুরূদ শরীফ পড়ে না।
কিন্তু সুযোগই নাই। উম্মত দুরূদ শরীফ
অতএব প্রাণ যাবে কতক্ষণে তা অত সুযোগই নাই, কথা কন না, প্রাণ ফেরত দেওয়ার কোনো সুযোগই থাকে না।
প্রাণ যাবে কোনো সুযোগ থাকে
চব্বিশ ঘন্টা হারদম কি হচ্ছে, উম্মতে দরুদ শরীফ পড়ছে, সালাম পেশ করছে।
সালাম পেশ করছে।
এজন্য ইমাম মোল্লা আলী কারি বলেছেন, রাদ্দাল্লাহু আলাইয়া নুতুকি, আল্লাহ পাক আমাকে রওজা পাকে কথা বলার জবান দিয়ে দেন, বক্তব্য বক্তব্য দেওয়ার ক্ষমতা দিয়ে দেন।
ক্ষমতা
হাত্তা আরুদ্দা আলাইহিস সালামা, আমি আমার উম্মতের নাম উচ্চারণ করে বলি, ইয়া ফুলান ইবনা ফুলান, হে আব্দুল করিমের ছেলে আব্দুর রহিম, তুমি আমাকে সালাম দিয়েছো, আমার তোমার নাম সহ তোমার বাবার নাম সহ রওজা পাকে আমাকে ফেরেশতারা এই মুহূর্তে পৌঁছিয়ে দিয়েছে, আমি তোমাকেও চিনি, তোমার বাবাকেও চিনি, ও আলাইকাস সালাম, তোমার উপরে শান্তি নসিব হোক, দয়া নসিব হোক। আপনারা বলেন তো, পৃথিবীর কোনো আলেম, কোনো মুফতি মুহাদ্দিস, কোনো গাউস কুতুব ওলি আবদাল দোয়া করলে কবুল হতেও পারে, আবার কবুল নাও হতে পারে, কিন্তু আমার আপনার নবী যখন বলবে ও আলাইকাস সালাম, তোমার উপরে শান্তি নসিব হোক, দয়া নসিব হোক, আমার নবীর দোয়া কবুল হতে দেরি হবে?
হতে দেরি হবে, দেরি হবে।
কথা কোন দেরি হবে? তাহলে বোঝা যায় এই হাদিস থেকে, বিশুদ্ধ সহিহ হাদিস থেকে বোঝা যায় আমার নবীজি এখনো উম্মতের প্রয়োজনে কথা বলার ক্ষমতা আল্লাহর পক্ষ থেকে প্রাপ্ত হন।
যায় হাদিস থেকে, হাদিস থেকে বোঝা যায় নবীজি এখন থেকে প্রাপ্ত হন।
এরপরে বললো আমরা ওয়াহাবি,
এরপরে বলবো আমরা ওয়াহাবি,
কথা বলেন না, কিন্তু তারা কিন্তু এত হাদিসের ব্যাখ্যাও জানে না।
হাদিসের ব্যাখ্যাও জানে না।
যারা সুন্নি দাবি করে এত গভীরে জানে না তারা।
সুন্নি দাবি করে
এরপরও আমাদেরকে বলবো ওয়াহাবি।
আমাদেরকে বলবো
নবীজি কথা বলার ক্ষমতা প্রাপ্ত হন আল্লাহর পক্ষ থেকে, সহিহ হাদিস থেকে প্রমাণিত। ইমাম ওলিউদ্দিন তিবরিজি মিশকাতের মধ্যে বর্ণনা করেছেন, আমার নবীজি স্পষ্ট ভাষায় সহিহ সনদে হাদিসটা বর্ণিত হয়েছে, ক্বালান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, নবীজি ইরশাদ করেছেন, মান সাল্লা আলাইয়া ইনদা কবরি, যে আমার রওজা পাকের পাশে আমাকে সালাম দেয়, আমার উপর দুরূদ শরীফ পড়ে, সামিতুহু, আমি নিজের কানে শুনতে পাই।
ইরশাদ করেছেন নিজের কানে শুনতে
আগের হাদিস থেকে পাইলেন কি?
আগের হাদিস থেকে ক্ষমতা
কথা বলার ক্ষমতা প্রাপ্ত হন। আর এখান থেকে বোঝা যায় সামে তুহু আর সামউ মাসদার থেকে সামিআ ইয়াসমাউ, নিজের কানে শোনা।
নিজের কানে শোনা, নিজের কানে শোনা।
তো নবীজি শুনতে পারেন, এই ক্ষমতা এখনো কিয়ামত পর্যন্ত আমার নবীকে কে দিয়েছেন?
যদি শুনতে পারেন ক্ষমতা এখন কে দিয়েছেন?
ওমান সাল্লা আলাইয়া নাইয়ান, আর যে উম্মত গরিব, অসহায়, টাকা নাই, পয়সা নাই, অভাবী, আমার কাছে আসতে পারে না, কিন্তু দুনিয়ার যে কোনো দেশ থেকে দিল দিয়া মোহাব্বত দিয়া আমার উপর দুরূদ শরীফ পড়লে ওবলিগতুহু, আমার নিকটে তার নাম ঠিকানা সহ পাঠিয়ে দেওয়া হয়।
যে কোনো দিয়া পাঠিয়ে দেওয়া হয়, পাঠিয়ে দেওয়া হয়।
তাহলে কানেকশন আমাদের নবীদের সাথে এখনো হুজুরের প্রয়োজন, আমাদের প্রয়োজন আছে না নাই?
কানেকশন আমাদের নবীদের সাথে এখনো আমাদের প্রয়োজন আছে না নাই?
নাকি হুজুর একবার শেষ হয়ে যাওয়া?
একবার শেষ হয়ে যাওয়া।
আমাদের দেশে যারা প্রকৃত ওয়াহাবি, যারা যারা মাযহাব মানে না, ইমাম আবু হানিফাকে গালিগালাজ করে, ওরা বলে নবীজির এমন কোনো সচেতনতা, এমন কোনো ক্ষমতা এখন আর নাই।
আমাদের আমাদের মাযহাব মানে এখন আর নাই।
আমরা এগুলো বিশ্বাস করি না।
বিশ্বাস
সমস্ত নবীগণ হায়াতুন নবী, এটা দেওবন্দ এবং ফুরফুরা সমস্ত হকপন্থীরা বিশ্বাস করে, কথা বলেন ঠিক কি না?
বিশ্বাস করে কথা বলেন ঠিক কিনা?
এই জন্য আমার নবীজি বলেছেন, মান সাল্লা আলাইয়া ইনদা কবরি, যারা আমার রওজা পাকের পাশে এসে আমাকে সালাম দেয়, আমি নিজের কানে শুনতে পাই।
আমার নবী আমাকে আমি নিজের কানে শুনতে
হাদিসের ব্যাখ্যা অনেক লম্বা, আমি সেদিকে যাওয়ার সুযোগ পাচ্ছি না। কিন্তু ইমাম জাজুলি তিনি দালাইলুল খায়রাতের মধ্যে একাত্তর পৃষ্ঠা বর্ণনা করেছেন, কিলা ইয়া রাসূলুল্লাহ, নবীজিকে প্রশ্ন করা হয়েছে, কাইফা তুরাজু আলাইকা সালাতু মিম্মান গাবা আনকা ওয়া মান ইয়াতি বাদাকা মা হালুহুমা ইনদাকা ক্বালা আসমাউ সালাতা আহলি মুহাব্বতি ওয়া আরিফুহুম। নবীজিকে বলা হয়েছে, প্রশ্ন করা হয়েছে, যে উম্মত দামেস্ক থেকে আপনাকে সালাম দেয়, যে উম্মত কুফা থেকে আপনাকে সালাম দেয়, যে উম্মত বুসরা থেকে আপনাকে সালাম দেয়, যে উম্মত ইয়ামান দেশ থেকে আপনাকে সালাম দেয়, আপনি মদিনায়, আপনি মদিনা থেকে ওদের সালাম শুনেন কিভাবে, জানেন কিভাবে?
যে উম্মত
অথবা যে উম্মত এখনো জন্মগ্রহণ করে নাই, আপনার ইন্তিকালের পরে কিয়ামত পর্যন্ত ওই উম্মত দুনিয়াতে আসবে, আপনাকে সালাম দিবে, আপনার উপর দুরূদ শরীফ পড়বে, আপনি তাদের সালাম এবং দরুদ আপনি বুঝবেন কিভাবে, জানবেন কিভাবে? কাইফা তুরাজু আলাইকা সালাতু মিম্মান গাবা আনকা ওয়া মান ইয়াতি বাদাকা মা হালুহুমা ইনদাকা। হুজুর তখন বলেছেন, আমি এদের সালাম শোনার জন্য, জানার জন্য কিছুই লাগবে না, শুধু মোহাব্বত হলেই চলবে। দিলে মোহাব্বত থাকলে হবে। আসমাউ সালাত আহলে মুহাব্বতি, আমার মোহাব্বতের উম্মত ইশক নিয়ে, মোহাব্বত নিয়ে দুরূদ সালাম পড়লেই হবে। কয় হাজার মাইল, কয় হাজার মাইল থেকে পড়ছে এটা দেখার বিষয় না, আমি আমার উম্মতের সালাম নিজের কানে শুনবো।
নিজের কানে
আসমাউ কি বলছে এখানে?
আসমাউ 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 মহব্বত থাকলে ভালোবাসা নিয়ে পড়লেই নেটওয়ার্ক লাগবে না, নেটওয়ার্ক
আসমাউ, মোহাব্বত থাকলেই হবে, ভালোবাসা নিয়ে পড়লেই হবে, নেটওয়ার্ক লাগবে না, নেটওয়ার্ক লাগবে না। আল্লাহ পাক আমার নবী এমন পাওয়ার দিয়েছেন, রওজা পাক থেকে উম্মতের মোহাব্বতের দরুদ সালাম রওজা পাক থেকে শুনবেন।
আমার
জোরে বলেন সুবহানাল্লাহ। ও আরিফুহুম, ওদেরকে আমি চিনতে পারবো।
আরিফুহুম, আমি চিনতে পারবো।
এই জন্য এই সমস্ত হাদিস থেকে বোঝা যায় নবীজির রওজা পাক থেকে সমস্ত জিনিস কি করেন?
হাদিস থেকে বোঝা যায় সমস্ত জিনিস
আয়ত্ত করেন। কার ক্ষমতায়?
কার ক্ষমতায়?
জোরে কোন কার ক্ষমতায়?
কার ক্ষমতায়?
অতএব যারা বলেন নবীজি হাজির নাজির, এই কথাটা যারা বলে আকীদা বানিয়ে ফেলেছেন, তারা ইসলামের মধ্যে অতিরঞ্জিত করেছেন।
অতিরঞ্জিত করেছে,
ওইখান থেকে বের না হয়ে আসলে কোনোদিন সুন্নি হওয়া যাবে না।
না হয়ে সুন্নি হওয়া যাবে না।
একটু কথা বলতে হবে, ঠিক কি না? এই আকীদা থেকে বের না হলে পরে কোনোদিন সুন্নি হওয়া, গায়ের জোরে সুন্নি হওয়া যায় না, দলিলের জোরে সুন্নি হওয়া লাগে।
সুন্নি হওয়া সুন্নি হওয়া সুন্নি হওয়া লাগে।